MS Word-এ underline করার কারণ হলো গুরুত্বপূর্ণ শব্দ বা বাক্য আলাদা করতে। যেমন বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, ঢাকার নিচে আন্ডারলাইন দেওয়া হয়েছে, দাগ দেওয়া হয়েছে। এই যে দাগটি আছে এটাই হচ্ছে মূলত আন্ডারলাইন। এই আন্ডারলাইনটি আমরা কীভাবে করব? আন্ডারলাইনটি করতে হলে প্রথমত আপনি যে লেখার নিচে আন্ডারলাইন দিবেন ওই লেখাকে প্রথমে মার্ক করে নেবেন। মার্ক করার পরে ফন্ট টুলসের এই ইউএতে যখন ক্লিক করবেন মাউসে, তখন অটোমেটিক বাংলাদেশের নিচে দেখেন একটা দাগ হয়ে গেছে। এটি হচ্ছে মূলত আন্ডারলাইন। সো আন্ডারলাইন আমি যদি আবার এটা থেকে উঠাতে চাই তাহলে কী করতে হবে? মার্ক করতে হবে। মার্ক করার পরে ইউএতে ক্লিক করলে মাউস দিয়ে আন্ডারলাইনটি উঠে যাবে। কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল you. আমি যদি আবার কন্ট্রোল you use করি তাহলে আন্ডারলাইনটি চলে যাবে। যেমন এইখানে আছে কি ঢাকাতে আমার আন্ডারলাইনটি দেওয়া আছে, আমি এইখান থেকে কন্ট্রোল you দিলে আন্ডারলাইনটি আর থাকতেছে না। তো বিভিন্ন ধরনের আন্ডারলাইন আছে, যেমন আমি যদি ড্যাশ দিতে চাই বা ভিন্ন কালারে আন্ডারলাইন দিতে চাই, তো সেই ক্ষেত্রে এখান থেকে যে অ্যারোতে ক্লিক করে আন্ডারলাইন কালার থেকে আমি আন্ডারলাইন কালার একটা চুজ করতে পারি। ফর এক্সাম্পল আমি রেড কালারটা ইউজ করলাম, করার পরে আমি এখান থেকে আন্ডারলাইনটির সাইজ একটু মোটা করে দিলাম, এই যে আমার আন্ডারলাইনটি হয়ে গেল। এখান থেকে যদি আমি আবারও উড়াইতে চাই আন্ডারলাইনটি, তাহলে এখান থেকে আমি জাস্ট এই ইউতে ক্লিক করলেই এটা চলে যাবে। ধন্যবাদ।